আসসালামু আলাইকুম, amarnews21-এর সংবাদে আপনাদের স্বাগতম। ফরিদপুর 4 আসনে স্বতন্ত্র সংসদ সদস্য মুজাহিদ বেগের নির্বাচনী প্রচারণার কাজ চলছে ভিন্ন আঙ্গিকে, ভিন্ন ধারায়। দেখতে থাকুন, আমাদের সঙ্গেই থাকুন।
আপনার ডায়াবেটিস 25।
অনেক কমাইতে হবে।
যান, ওই পাশে যান।
আমাদের এই কাউলিবেড়া ইউনিয়নে আজকে যেই চোখের ক্যাম্পটা হচ্ছে, এখানে প্রায় 1500-র মতো রুগী ফ্রি চিকিৎসা পাবে, 500-র মতো রুগী ছানি অপারেশন হবে। এটা কিন্তু একটা বিশাল ব্যাপার। 500 রুগীকে ছানি অপারেশন করা, চোখের দৃষ্টি ফিরে দেওয়া, এটা যেন তেন বিষয়। কেন ওই রুগীগুলো পৃথিবীর আলো দেখবে, কিন্তু এই রুগীগুলো আজকে এখানে ক্যাম্পে হওয়ার পিছনে তো কিছু মানুষের অবদান আছে, আছে না ভাই?
অবশ্যই।
এই যে ছেলেগুলো রাত দিন কষ্ট করতেছে, আমাদের এই স্কুলের মাননীয় হেডমাস্টার থেকে শুরু করে ম্যানেজিং কমিটির শিক্ষক, ছাত্র এবং কর্মকর্তা, এই এলাকার যারা মুরব্বী আছেন, আপনার চেয়ারম্যানরা আছেন, বোর্ড অফিসের লোকজন আছেন, সাবেক মেম্বাররা আছেন, সাবেক চেয়ারম্যানরা আছেন এবং এই এলাকার যত মুরব্বী আছেন যারা সহযোগিতা করছেন, আমি সবার কাছে কৃতজ্ঞ। আপনারাও নিশ্চয়ই তাদের প্রতি কৃতজ্ঞ, এই এলাকাবাসীও তাদের প্রতি কৃতজ্ঞ যে আজকে তাদের কারণে, এই ছেলেগুলোর কারণে আজকে এখানে এত বড় একটা ওই সামাজিক কাজ, যেটা আসলে এই এলাকা হয়েছে কিনা আমার জানা নাই, হইলেও এত বড় আকারে হয়েছে কিনা আমার জানা নাই। আমি দোয়া করি যে এই মানুষগুলো অনেকদিন জীবিত থাকুক এবং তারা এই ভালো কাজগুলো অব্যাহত রাখুক। আপনারা এদের জন্য দোয়া করবেন। নেপথ্যে আরও আছে, বাবুল টাবুল অনেক ছেলে আছে, আমানো টামানো অনেক পোলাপান আছে, আমি এখন সবার নাম বলতে পারবো না। তারপরে এই যে আপনার দরগা বাজার ছেলে পেলেতে শুরু করে বিস্তীর্ণ অঞ্চলের ছেলে পেলে সবাই সহযোগিতা করেছেন, সবাইকে ধন্যবাদ। এবং আমি দোয়া করি তারা ইনশাল্লাহ এই কাজগুলো সামনে আরো বজায় রাখবে।
ইতিমধ্যে।
আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে আমরা 1990 সাল থেকে আমরা বিভিন্ন, একটা কথা আমি সবসময় বলি, আমরা কিন্তু অনেকগুলো সামাজিক কাজ করি, মানব উন্নয়নে আমরা ব্যাপক কাজ করি, যার একটা অংশ হচ্ছে চক্ষু সেবা, স্বাস্থ্য নিয়ে কাজ করা। এই স্বাস্থ্য সেবার মধ্যে আমাদের একটা অংশ হচ্ছে চোখের চিকিৎসা দেওয়া। এই কাজটা আমরা যেহেতু 1990 সালের পর থেকে আজ পর্যন্ত করে এসেছি, তা আল্লাহর অশেষ রহমত যে আমরা কিছুদিন আগে 36,000-এর মতো আমাদের অপারেশনের রুগী ছিল, কিন্তু গতকালকে আমরা এটা 37,000 পার করে দিচ্ছি। তো ইনশাল্লাহ আমরা এ পর্যন্ত ফরিদপুর জেলার গরিব অসহায় মানুষদেরকে 37,000-এর মতো রুগীকে আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমরা এই এলাকার মানুষের চোখের ছানি অপারেশন করে দিয়েছি সম্পূর্ণ ফ্রি। ইনশাল্লাহ আমার পরিবার যতদিন জীবিত থাকবে, আমাদের যতদিন সামর্থ্য থাকবে, আপনারা যতদিন আমাদের সহযোগিতা করবেন, আমি এমপি হই অথবা না হই, এই সেবা আপনাদের আমৃত্যু আজীবন আমার পরিবার ইনশাল্লাহ আপনাদের জন্য করে যাবে। শুধু আপনারা আপনাদের বুকের মধ্যে ভালোবাসাটুকু দিবেন। আপনারা ভোট দেন অথবা না দেন, কিন্তু ভালোবাসা থেকে বঞ্চিত করবেন না। আমরা যেন আপনাদেরকে এই সেবাগুলো দিয়ে যেতে চাই নিঃস্বার্থভাবে ইনশাল্লাহ। আরেকটা কথা বলে রাখি, সবসময় বলি, আমি কিন্তু কখনো কোনো রাজনৈতিক দলের সাথে ছিলাম না, আজও নেই। ইভেন আমার দাদা থেকে শুরু করে আজ পর্যন্ত আমার মনে হয় কেউ দেখাতে পারবেন না আমরা কোনোদিন কোনো দলের সাথে সম্পৃক্ত ছিলাম। কিন্তু সমস্ত দল, সমস্ত মত এবং সমস্ত জনগণ যারা মানুষ, তাদেরকে আমরা ভালোবাসা দিয়ে বুকে আগলায় রাখি। এটা আপনারা আমাকে গালি দিলেও রাখবো, ভালোবাসলেও রাখবো, সে যে দলেরই হোক, সে যে মতেরই হোক। আমরা চেষ্টা করব সর্বোচ্চ নিরাপত্তা দিতে। মায়ের কোলে একটা শিশু যেরকম নিরাপদ, ইনশাল্লাহ আমি যদি এমপি হই, ফরিদপুর 4-এর প্রতিটা মানুষ ওইভাবে নিরাপদ রাখার চেষ্টা করব, যেন তারা এমপি হওয়ার পর থেকে ঘরের প্রধান দরজা খুলে ঘুমাইতে পারে, কেউ ঘুমাবে না, এটা উদাহরণ, ওইরকম একটা পরিবেশ দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ যদি নেক হায়াত দান।
আপনি তো স্বতন্ত্র এখন আপনার যে জনপ্রিয়তা আপনি জনকল্যাণমূলক কাজ করছেন, এ উপলক্ষে কি কোনো রাজনৈতিক কোনো নেতৃবর্গ থেকে আপনাকে বা আপনার নেতা কর্মী কিছু হুমকি দিচ্ছে, এই ধরনের কোনো কিছু আপনি পেয়েছেন?
আলহামদুলিল্লাহ, এই প্রশ্নটা আপনি করাতে আমি অনেক বেশি খুশি হয়েছি। আপনারা শুনে নিশ্চয়ই খুশি হবেন এবং আনন্দিত হবেন এই জন্যই যে আমি যেখানে উঠান বৈঠক করি এবং যেখানে আমার নিবেদিত কর্মীগুলো সহযোদ্ধারা থাকেন, আলহামদুলিল্লাহ সবাই সবসময় হুমকির সম্মুখীন এবং যেখানে আমাদের উঠান বৈঠক হয় সেখানে কোনো না কোনো প্রচণ্ড রকমের বাধা আসে। এটা আল্লাহর পক্ষ থেকে আমি নিয়ামত হিসেবে নিয়েছি ইনশাল্লাহ। প্রশাসন, আমাদের বর্তমান প্রশাসন এত নিরপেক্ষ, এত জনবান্ধব এবং এত বন্ধুসুলভ আচরণ করেন যে প্রশাসন, মাননীয় পুলিশ সুপার থেকে শুরু করে 3 থানার ওসি এবং যারা কর্মকর্তা আছেন সবাই আমার সাথে যোগাযোগ করেন, আমাকে আশ্বস্ত করেছেন। কেউ যদি হুমকি দেয় শুধু আমাকে বলবেন, আমি ইনশাল্লাহ আমার সর্বোচ্চ চেষ্টাটা করবো যেন নির্বাচনী পরিবেশটা লেভেল প্লেইং ফিল্ড থাকে। এবং কাউকে যদি ভয় দেখায়, হুমকি দেয়, শুধু রেকর্ডটা দিবেন, আপনার ডকুমেন্টস দিবেন, সে যে দলেরই হোক ইনশাল্লাহ অ্যাকশন হইতে দেরি হবে না। প্রশাসনকে জানাবেন, প্রশাসন আপনাদের পাশে আছে। আপনাদেরকে এতটুকু আশ্বস্ত করতে পারি, ফরিদপুর 4-এর জন্য প্রশাসন সর্বোচ্চটা দিয়ে করবে। কারণ প্রশাসন অবশ্যই তার যে সুন্দর ভাবমূর্তি আছে সেটা রক্ষা করবে এবং ফরিদপুর 4-এ একটা এই দেশের ইতিহাসে সবচেয়ে সুন্দর নির্বাচন বাংলাদেশ যেরকম হবে সেরকম ফরিদপুর 4 হবে ইনশাআল্লাহ। ভাঙ্গার সদরপুর চরভদ্রাসনের মানুষ অনেক রিকোয়েস্ট করে আমাকে নির্বাচনের মাঠে এনেছে, তবে আমার মনের অনিচ্ছা থাকা সত্ত্বেও আমি আসছি, কিন্তু ইনশাআল্লাহ যেহেতু আসছি সেহেতু আর পিছপা হব না।